রান্নার থেকে আজকের রেসিপি মিনি চিতল পিঠা, একদম গরম গরম হেভি টেস্টি। আজ বানাবো চিতল পিঠা। তো এর জন্য আমি এই যে আতপ চাল ভিজিয়ে রেখেছি, এটাকে আমি এখন মিক্সিতে একদম পেস্ট করে নেব। আর দিয়েছি খেজুরের গুড়ের রস, লবণ আর বেকিং সোডা। এই দিয়েই আমি আজ বানাবো চিতল পিঠা। ভেজানো চালটা আমি এরকম পেস্ট করে নিয়েছি। আর এই যে তোমার ঘন ঘন যে ভাবটা এরকম থাকবে, এই যে এরকম একদম জল জলা না আর একদম ভারী না, এরকম থাকবে। এতে আমি এখন দিয়ে দিব লবণ। লবণ আধা চামচের মতন দিলাম, আর দিলাম আধা চামচের মতন বেকিং সোডা। দিয়ে আমি এটাকে ভালো করে গুলে তারপরে আমি বানাই। এখন আমি এই সাজটা বসিয়েছি, এটা একটু গরম হয়েছে মোটামুটি। এটা আমি এখন একটু সাদা তেল কাপড়ে নিয়ে এই জায়গাটাকে একটু মুছে দিলাম সাজগুলি। এখন আমি এটাতে এসে দিব। এখন আমি গোলাটা এক একটার মধ্যে দিব। আমি ভাবলাম কি যে গ্রামের ওরা দেখবে কি সাজ, বড় বড় সাজের মধ্যে চিতল পিঠা করছে। তো আমাদের বড় বড় সাজ নাই তো কি হয়েছে, আমরা এরকম ছোট ছোট এগুলিতেই করব। তো আমি এখন প্রত্যেকটা এভাবে ভরে দিই, ভরে দিয়ে ঢাকা দিয়ে দিব। এমনকি এই চিতল পিঠা একটু মানে একটু কড়া জালেই করতে হয়। আমার শাশুড়ি বলতো একটা সে অলি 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 দমকা জালে চিতল পিঠা কম আগুনে পুলি। তো এখন আমি এইভাবে সবগুলি ভরে ঢাকা দিয়ে দিব, তবেই আমাদের হয়ে যাবে চিতল, মিনি চিতল পিঠা। শুধু চিতল পিঠা না, চিতল পিঠা অনেক বড় বড় হয়, তো আমারগুলি সাজটা যেহেতু ছোট তাই এটা মিনি চিতল পিঠা। এটা খেজুরের রসে যখন চুবিয়ে খাবো, ও রাইস বলের মতন এত ভালো লাগবে। একটু কয়েকটা বেশি করতে লাগবে, কারণ ছোট ছোট তো, কিন্তু ভালো লাগবে ঠান্ডার দিনে। আমি এখন এটা মানে মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিব মোটামুটি ধরো দুই মিনিট, দুই তিন মিনিট, দুই মিনিটের মতন হয়েছে। এখন আমি ঢাকনাটা খুলি। ও সুন্দর হয়েছে দেখো, ফুলা ফুলা। একটা উঠিয়ে দেখাই, এই যে এমন হয়েছে। তো এখন আমি সবগুলি এভাবে উঠিয়ে নিব। এই যে এমন এমন দেখো সুন্দর হয়েছে কিন্তু। এখন আমি সবগুলি উঠিয়ে খেজুরের রসে চুবিয়ে রাখবো।